নমস্কার, আমার এই ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের স্বরচিত কবিতার নাম রাজা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। রাজা। নিজেকে চেনো মনের আগুনে পুড়িয়ে, নিজেকে জানো মনের পর্দা সরিয়ে। খাদ মেশা সোনা খাঁটি হয় সোহাগায়, মন অসুচি হয় মনের আবর্জনায়। নামি ফুল দামি হয় গন্ধ ছড়িয়ে, পৃথিবী ধন্য হয় প্রাণে প্রাণ ভরিয়ে। মানুষের ভালোবাসা করে পৃথিবীর রাজা, অর্থযশের অহংকারে মিথ্যে রাজা সাজা। নমস্কার।